আজকে আমাদের খামারের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল পাখির মেল এবং ফিমেলগুলোকে আলাদা করলাম। আর আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে আসলে এটার মেল এবং ফিমেল চেনা যায় এবং আমি কেন এত দেরি করে এই রানিং পাখির মেল এবং ফিমেলগুলোকে আলাদা করলাম। আর আজকে আমরা যেই মেল এবং ফিমেলটাকে চিনতে পেরেছি এটার জন্য thanks আসলে আমাদের ফার্মে গতকালকে আমাদের এই বড় ভাই এসেছিল, উনি আমাকে আসলে ওনার অভিজ্ঞতা থেকে মেল এবং ফিমেলটাকে চিনিয়ে দিয়ে গেছে। যেহেতু আমি আসলে একেবারেই নতুন, আমি আসলে কখনোই এর আগে কোয়েল পাখি পালন করিনি, আমি কোয়েল পাখি সম্পর্কে কোনো ধারণা নাই। তো ভাই আসলে জাপানি কোয়েল পালে, ওনার অনেকগুলো কোয়েল আছে। তো উনি আমাকে দেখিয়ে দিল যে এই যে পেছনের অংশে দেখতে পাচ্ছেন এইরকম ফেনার মতো দেখবেন বা টুপলা হয়েছে, এগুলো হচ্ছে পুরুষ, আর যেগুলোর মধ্যে টুপলা না একটু বড় সাইজের সেগুলো হচ্ছে ফিমেল আর কি, মানে স্ত্রী পাখি। আর উনি এসেছিল ডিম নিতে, ওনার সাথে আমার একটা সুন্দর ভিডিও করা আছে, এটা আগামীকাল আপনাদেরকে বলবো এবং দেখাবো। আর দেখতে পাচ্ছেন এই পাখিগুলো আসলে অনেক বড় বড় সাইজের, আর এই পাখিগুলোর কালার কিন্তু সাধারণ যে কোয়েল পাখি সেগুলোর মতো না। তো সাধারণ কোয়েল পাখি আপনারা দেখবেন ইউটিউবে ভিডিও সব জায়গায় বুকের কাছে একটা লাল ছোপ ছোপের মতো থাকলে ওইটা হচ্ছে পুরুষ, আর না থাকলে হচ্ছে স্ত্রী, এটা সহজে বোঝা যায়। আর পেছনের অংশটা এটা দেখে কিন্তু সবটাতেই বোঝা যায়, কিন্তু ওইগুলাতে এত বেশি পরিমাণে ফেনা থাকে না, পেছনে টুপলা হয়ে থাকে না, এটাতে কিন্তু অনেক বেশি ট্যাপ টুপলা হয়ে থাকে। তবে হ্যাঁ, এটা যতদিন পর্যন্ত না অ্যাডাল্ট হচ্ছে ততদিন পর্যন্ত এই টুপলাটা কিন্তু হয় না, ছোট বাচ্চাদের এটা থাকে না। তো আসলে এর জন্য আমি ছোটোকালে এটা বুঝতেই পারি না, আর আমি যেহেতু একেবারে জানতামও না, এটা সম্পর্কে খুব বেশি কিছু বুঝতামও না, তো এটা শরীর দেখে কিন্তু এটা লোম ফোড়া দেখে কিন্তু বোঝার কোনো বুদ্ধি নাই, তাই আমি এটা কিন্তু করতে পারিনি। এখন ব্যাপার হচ্ছে যে আমি কেন এটা করলাম, আমার তো এটা কোনো করার প্রয়োজন ছিল না। তো আমার এখানে মোট আমি পাখি কিনেছিলাম 200-র মতো, একেবারে বাচ্চা 10 দিনের বাচ্চা কিনেছিলাম। তো তারপরে এখান থেকে আমার 30-40টার মতো বাচ্চা আর কি মারা যায় একটা বড় রোগের কারণে, আপনাদের বলছিলাম আমি আমার ফার্মে সমস্যা হয়েছিল। তো তারপরে এখানে এখন আমার কাছে আমার গোড়া ছিল না, 150 প্লাসের মতো পাখি থাকার কথা। তো আমি প্রতিদিন ডিম পাচ্ছি 50 থেকে 55টা। তো আমি ভাবতেছিলাম এত পাখি আমার কাছে, কিন্তু 50 থেকে 55টা ডিম কেন? তো পরে আমি আজকে গুনে দেখলাম এখানে মোট 60-64টার মতো হচ্ছে ফিমেল বের হয়েছে, আর বাকিগুলো সব মেল। তো এত মেল তো আসলে রাখা উচিত না। তো আমি যেটা করছি সেটা হচ্ছে যে একটা পাখির জন্য দুইটা পাখির জন্য একটা করে মেল দিছি। তো এটা ঠিক করছি না ভুল করছি এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু পাখির সাইজটা বড় এবং সাধারণ কোয়েলের চেয়ে একটু বড় সাইজ, তাই দুইটার জন্য একটা দিয়েছে, দুই তিনটা এক্সট্রা দিয়ে রাখছি এর মধ্যে আর কি। আর আমি বাকি মেলগুলোকে সেপারেট করে ফেলছি, এগুলোকে হয় বিক্রি করে দিব, না হলে আল্লাহু আকবার করবো। কেউ যদি আপনারা এর মধ্যে কিনতে চান আপনাকে আমাকে জানাবেন। এই মেলগুলো কিন্তু আমার কাছে এখন আছে, মাংসের জন্য নিতে পারবেন, কেউ ক্রস ব্রিড করতে চাইলে নিতে পারেন। আর আমি রেখেও দিছি, আসলে চেক দিচ্ছে যে এর মধ্যে যদি কোনোটা ডিম টিম দেয় আবার, এবং আমি কিছু এক্সট্রাও রাখছি যেন পরবর্তীতে আমার সমস্যা না হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে তাই নিয়ে সন্তুষ্ট। তাই আপনারা সবাই কমেন্টে একটু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ লিখে যাবেন। আর আজকে আপনাদের অর্ডার কিন্তু ডিমগুলো কিন্তু ডেলিভারি করে দিলাম। আর আপনি এতক্ষণ কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছিলেন কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু, Jubo Agro থেকে। আল্লাহ হাফেজ।